নাই। ই মাটি তান, ই ঘর, ই এরিয়ার সারা দোকান তান, সারা বিল্ডিং তান, যত মেহনত আর সাইজমেন্ট সমস্ত তান কারবার তান চলে। এই ইমামে আজম হরম শরীফের ইমাম সাহেব নাই, এই ইমামে আজম মসলকর ইমাম, এত বড় কারবারি। কিতা করলো ভাই কারবারে? কোন কোন লাইনে কারবারি মানছে? হ্যাঁ ঠিক আছে, ইখান অন্য মাত, আপনি মশওয়ারা দিতে পারো ভাই, আলিম সাহেব ইমাম সাহেব কারবার করুকা, পুরা মাঝে মাঝে মসজিদ এখানে জুম্মাতে ইয়া বয়ান বা তফসির খান করবা, মাঝে মাঝে সবাই মক্তব্য তুলা আমরা সময় দিবা। আলহামদুলিল্লাহ ভাই দিতা, আপনি আলিমে দেওয়া লাগবো দিতা। মাঝে মাঝে আমরা তবলিগও বইবা, সময় দিবা, 3 দিন লাগি ফাললে মাসও যাইবা, মশওয়ারা খানো বইবা, আমরা বালা কোনো নসিহত করবা, তে তাই ওদিকে দিন থাকলো ইনো পয়সা লাগে না, ইনো পয়সা লাগে না। আর বাকি তান তিজারত করে কুড়ুরপতি বনে যোগ করা, আব্দুর রহমান বিন আউফের মতো সম্পত্তি বনে যোগ। আলহামদুলিল্লাহ এই সম্পত্তি দ্বারা মসজিদ বনবো, মাদ্রাসা বনবো, হালাল পয়সা দি বনবো। খান আলিমে তো হারামও যাইতো নাই, সুদও যাইতো নাই। আর বাকি সুদর পয়সা দিয়ে টাইলস লাগাইতরা আর অন সজদা করতা, খানো সজদা করতে কেন বুঝি জানি সজদা খানো করতা? মেম্বার খার পয়সা দি বানাই হইছে, হালাল না হারাম? লেবাস খার পয়সা দিয়ে, খার পয়সার লেবাস কিন দিয়ে আপনি নামাজ পড়িতরা? ভাই কইয়েন না যে আলিম হলে খালি মনে করো কারণটা। ভাই আমরা আলিম ছাড়া নন আলিম আছি এরা আলহামদুলিল্লাহ আল্লাহর ডর টাকায় বালা তিজারত করি আর সহিহ তিজারত। আত-তাজিরু সাদুকুল আমিন ইউহশারু ইয়াউমাল কিয়ামাতি মা'আন নাবিয়্যিন, হাদিসের মধ্যে আইছে বালা সত্যবাদী যদি তিজারত করনে ওয়ালা থাকে আমানতদার থাকে, আমানতদার। ভাই আইসাল আত-তাজিরু সাদুকুল আমিন, পয়লা আইছে সত্যবাদী, আল আমিন আইছে টাইটেল, আমানতদার হইতে লাগবো। আইস আমানত থার গেছে রাস্তা সামরাই এরিয়া। আমি এই সময় মনে হয় ও কয়দিন আগে আমার ডিমাপুর আসাম থেকে আওয়া একজনে ফোন করে বলতে হুজুর 20 লাখ টাকার আথর বার করিয়া ছেলে বালা মতে প্যাক করিয়া একজনে গেছে দিছে, বাবা অমুক কানো আসন তান গেছে নিয়া দিবা, তান গেছে নিয়া দিবা। আর পরে ও প্যাক করা ওখানে গেছে না, বদলিয়া অন্য মাল দিয়া যেটা একেবারে ডুপ্লিকেট বাফর গেছে গেছে। বাপে বলে আরে ফুয়া এটা তো কুলিয়া দেখি না মাল ডুপ্লিকেট কোন কইলে বালা, বলে আব্বা দেখি প্যাক মোবাইলে দেখাও সাইন কিলা। তখন বাপে হইলা এগুলো তো খালা মুখা দেখাইলা, হে বলে আমি সাদা প্যাকিং করিয়া দিছি আর মাল তো একদিন নাই। পরে তারা কোয়া গেল ভাই 20 লাখ টাকার মাল দিলাম প্যাক করি সাদা প্যাকিং করিয়া দিছি, ই কিলা বলে ভাই আমি নমাজি মানুষ, আমি একজন বাপ ভাই তার ইয়ে আমি কিলা উল্টা পাল্টা তোমার কাছে সুবুত খানো, তুমি আমার দিছো আমি তোমার বাবার কাছে নিয়ে দিছি। কেমন আমানত জ্ঞান দিছে ভাই, কেমন জ্ঞান দিছে। কয় লাখ টাকা তুই মালিক বনবাই, কয় কোটি টাকার মালিক বনবাই, এটা তো অনুসারা থাকবো। ইসা যে সময় তোমার মৌতেই দিব তখন তোমার কোনো কিছু কাম হইতো নাই। কিয়ামত দিন হাসর মাঠের মধ্যে সারা জবাব দেওয়া লাগবে, সব জবাব। কত বেটাইনকে দৌলত বানাইছিল এটা হারামর মানে ইয়া কামের কম খানো গেছে মাটির তলে, আর মাটির তলে আজাব পিতা চলে কেন তো দেখেন না, জুলুম করিয়া।
বাপর নামে, ভাই চাচার নামে জমিন আছিল, তাইন তাইন বিক্রি দিছইন, টেকা 500-700 আগর জমানাত দিছইন, আর ই জমানাত আওয়ার পরে না আমার বাপ চাচার নামে মাটি রইছে, দেও মাটি। জুলুম চলে না নি? কত হক দাবিয়া খাইতরা। ও কিয়ামতর দিন সারা ফায়সালা। ভাই, এই সময় জাহান্নামর এটা শাস্তি দেখিয়া দুনিয়ার জমিনে একবার চোখ মুজিয়া কউক্কা না, ও দুনিয়ার আগুনে যদি আমি পড়ি যাই, তে 5 মিনিট পরে আমি কানো গিয়া পৌঁছিমু? ওখান থেকে একটা বার খেয়াল করে দেখবা। দুনিয়ার আগুন, আর বাকি জাহান্নামর আগুন ওখান তো কোয়া, সকরাতর আযাব তো কোয়া, কবরের আযাব তো কোয়া। হ্যাঁ, নবীজি ফরমাইতরা, কবর মাটি নিচো হরিয়াও, নেকির মুনকির আইতরা, সওয়াল জবাব আরম্ভ, দোয়া করো আল্লাহ সওয়াল জবাব খান আসান করে দেব। সওয়াল জবাব আসান করে দেব। এখন সওয়াল জবাব আসান কার হইতো? যেত আত্তাজিরুস সাদুকুল আমিন, তিজারতর লাইনে যদি যাই, সত্যবাদী হইতাম, আমানতদার হইতাম, এরপরে তো আমার সওয়ালের জবাব আসান হইব। এর লাগি ভাই, চাহে আলিম হোক বা চাহে নন আলিম হোক বা শিক্ষিত ভাই হোক, আলহামদুলিল্লাহ, সহি লাইনে যদি আমরা তিজারত করি নাই, তো এর থেকে আমি যাকাত দিতে পারবো, গরিবে পাইবো, মাদ্রাসা দিতে পারবো, রাড়ি বেওয়া মিসকিনরে দিতে পারবো। মাদ্রাসা লাইন আগর মাস চলে, 100-200 টাকা মাদ্রাসা লাইন কালেকশন পাইতে মানুষের ইয়ে নাই, পয়সা কড়ি নাই, হ্যাঁ, ভারতের ইকোনমিক ডাউন। এখন আমি এই জায়গার মধ্যে যদি তিজারত করিয়া 500 টাকা, 5000 টাকা দেই, তে আলহামদুলিল্লাহ আমি এক মাদ্রাসা লাগি দিয়া, মসজিদ লাগি দিয়া, এক গরিব এক মিসকিন দিয়া আমি দিয়া, তো ভাই এরকম তিজারত করতাম। এর লাগিয়া তিজারত করনেওয়ালা কোনো আলিমরে দোষারোপ করবা না। ইমাম সাহেব অকল যারা ইমামতি করতা, এরারে শুধু ইমামতির মধ্যে মহদুদ রাখবা না, সীমিত রাখবা না। ইনোরে কইনা না, ওই আপনারা বাবা না, ইমাম সাহেব কিতা করছেন না, না, কিতা বাবা না, আমি সারার সামনে রেখে কইয়ার। আমরা ইমাম সাহেবরে ইমামতি করাইয়া টিউশন দুই চাইরটা দিবা, ইমাম সাহেব টিউশন দুই চাইরটা করুক। কিন্তু আফসোস লাগে, কিছু কিছু মহল্লাত গেলে হুনা যায়, ইমাম সাহেব তানে রাখা হইছে ইমামতি করতা, হুরুতা পড়াইতে বেতন 7000 দিতাম, তাইন আবার টিউশন আমার ঘরো আইতা পয়সা নিতা কেনে? এরে ভাই, এত বড় জালিম, এত বড় জালিম। তে মাস্টরে স্কুলো পড়াইতরা, ও মাস্টরে ঘরো আইয়া টিউশন করাইতরা, তাইন 13 দিন পরে 5000 টাকা নেইন কেনে? ইনো সওয়াল করো না, ইনো সওয়াল করো না। বলে, তুমি মাস তিন নাই 13 দিন পড়ালায়, আবার 5000, 3000 টাকা লইয়া দাঁড়ায়। তে ইমাম সাহেব, ইমাম কে? মেহরাবে নববীর মালিক নবীজি আসলা, আর ও নবীজির রুহানি আওলাদ বাচ্চাইন সারা মসজিদের ইমাম, সারা মসজিদর ইমাম অকল, ও মেহরাবর বাচ্চাইন, রুহানি বাচ্চাইন অকল, ও রুহানি বাচ্চাইন অকল থেকে আমরা ফায়দা লইতাম পারি না। হ্যাঁ, মসজিদে ইমাম সাহেব নমাজও লাগছইন, নমাজও লাগছইন, তান বিবির মিসাল দিই, এক কিতাবো দেখলাম, নবাব সাহেব ইমাম রাখছইন, নবাব সাহেব বালা মানুষ, বেশ বালা। ইমাম সাহেবে নমাজও ভুল এগু করছে, নবাবে বুঝছইন তার নমাজ হয়তো রাকাত একটা কম বা বেশ হইছে, বুঝি নিছইন জাহিরি ভুল। ঘরো আইছইন, ইমামর বেতন এই সময় কত আছে ভাই? 3 টাকা, 5 টাকা, 7 টাকা। ঘরো আইছইন, বড় ছেলের গেছে 10,000 টাকা, যেন 3 টাকা 4 টাকা বেতন, 10,000 টাকা দিয়া কইছইন ইমাম সাহেবের গেছে নিয়া দিব।
ইমাম সাবে ইগুন পাইয়া তো আজিব কোটি কোটি টাকা হিসাবে বা লাখ লাখ টাকা। ইমাম সাবে কইলা, অত পয়সা আপনার বাবায় দিছইন কেনে? বলে, না, বাবায় দিছইন। তখন তো রাখবো, ছেলে আনি দিছইন। রাখার পরে ইমাম সাব নবাবর লগে মিলছে, মিলার পরে বলে, স্যার, আপনে অত টেকা আমারে দিলা কেনে? বলে, আপনার নমাজও ভুল অয় আমি বুঝি লাইছি, আমার আপনার এমন এক পরেশানি, এমন এক অসুবিধা চলে, যেখান প্রকাশ করতে পারতা না, কারণ বেতন মাত্র 3 টেকা। প্রকাশ করার জায়গা নাই, যার কারণে নমাজও ভুল অইছে। ওই সময় ইমাম সাহেব কান্দিয়া কান্দিয়া কইলা, এক মাস থাকি আমার বিবি বিছনার মধ্যে ফিট, ই পয়সা নাই, এখন বেতন পয়সা দি কোনো মতে ফ্যামিলি চালাই, ই এক্সেস পয়সা নাই যে ই পয়সা দি ফ্যামিলিরে আমি ঔষধ খরচ করাইতাম, যার কারণে নমাজও, তিলাওয়াতও, বইতে, খাইতে, হুতিতে, হর সময় ই চিন্তা, কারণ আমার আওলাদ এতিম বনি যিবা, আওলাদ দেবে। বলে, আমি বুঝছি তোমার কোনো পরেশানি চলে, যাও, কোনো পয়সা কিছু খরচ করে বিবির ওষুধ করাইবা। তো ভাই, এই নকল, ওই তো ইমাম সাহেবের বেতন 7000, 8000, 3000, যেন যেলা পারতা দিতরা, ওই তো শেষ। টিউশনির ব্যবস্থা দেও না, হাদিয়া দেও প্রত্যেক জুম্মা। আমি ভাই ইনো লাগে কইয়া না, কইবার হলো কি ইমাম সাহেবের কথা কইছো। আমি তো সোশ্যাল মিডিয়ার দুনিয়া লইয়া লাগে কইয়া। ইমাম সাহেব জুম্মাত আইছো, ইমাম সাহেবের রুমা হাওয়া 500 টাকা দেও। হায় হায়, আফসোস লাগে। খানো দিয়া, ই ইমাম সাহেব তাহাজ্জুদের সময় তোমার কথা কইয়া ইয়াদ করে দেওয়া হবে। কেনে ইমাম সাহেবের এই 500 টাকায় তান মার হাড়ি এখান কিনা হয়। এই 500 টাকায় তান ছেলের আরো কোনো ঔষধ খরচ করে, এই 500 টাকা তান নাই। তুমি জুম্মাত আইছো, 500 না, 50 টাকা একটা দেও, বালিশর তলে হারাই থুইয়া যাওগি, ইমাম সাহেবের ফটোটা থুইয়া যাওগি। প্রত্যেক জুম্মাত যত ভাই নকল ইনো নাই ভাই, সারা কথা কইয়া, জোড়হাত মাফ করবা, আপনারা কইয়া না। প্রত্যেক জুম্মার মধ্যে সারা আমরা যে আই, 50 টাকা, 50 টাকা করে ইমাম সাহেবের কাছে যদি দেই, তার বেতন যদি 5000 টাকা হয়, তে আশা করিয়া তার কমাস কম 15,000, 10,000 টাকা বেতন হইব। কোনো হাদিয়া মিলে? আর এই হাদিয়া কিতা অইব? আত তুলা মারি দোয়া করতে এরা ভাই তো কথা ইয়াদ অইব। মার গেছে ফোন করে কইবা, ও পয়সা ওলা অমুকে দেওয়ায় তো আইজ তোমার ঔষধ খরচ হর। ও ভাই, এই নকল, অত ভাই তোরা খেয়াল রাখবা, কারণ ইমাম সাহেব 24 ঘন্টা মসজিদর জিম্মাদার। কবিরা গুনাহ ইমাম সাহেব থাকি যদি অই গেছে, তওবারও তাইন করতা, তার সামনে তওবাও মওজুদ, এখন আগে করে তার নেক আমল আছে, নেক আমল আছে। এটা দেখা দরকার না নিবে। এর লাগি ইমাম সাহেব অকলরে অত মজবুর করবা না। সবাই মক্তব পড়াইতা, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়াইতা, জুম্মাও পড়াইতা, জুম্মার বয়ানও দিতা। আবার কিতা ইমাম সাহেব আমার ছেলের নজর লাগছে, ফু দেও রাইত 12টা 1টার সময়। ইমাম সাহেব যদি গেছইন না, বাদর দিন হে বিগড়িব, আরো সপ্তাহ আইবার আগ পর্যন্ত জুম্মার আগ পর্যন্ত এক গ্রুপ বানাইয়া ইমাম সাহেবের বদনাম দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তার স্বার্থ আঘাত হয়ে গেছে। নরম জায়গা না ভাই, নরম জায়গা, বেসরকারি জিনিস, নরম জায়গা। মেহেরবানি করবা, ইলা ইমাম সাহেব করবা, কোনোদিন করবা না। যদি করইন, তে ইমাম সাহেবের বদদুয়া কানো গিয়া পৌঁছিবা, বেটা বেঙ্গালুরু গেছে, ঔষধ করাইতো। আউরি মাতে না ভাই, আউরি না, আলহামদুলিল্লাহ, হকিকত মাতিয়া। যে ঔষধ করাইয়া তার বেমার কমের না, ঔষধ রোগ ধরা পড়ের না, তখন এক মজজুব বেটা, পীর দরবেশ, এই বেটা বলে, "এই বেটা, তোর ঔষধে বেমার কমতো নায়।" বলে, "কেনে?" বলে, "অমুক দিন তোর বাড়ি থাকি সিমলা লইয়া গেছলে নি?"
ভুল অইলে আল্লাহ মাফ করবা। অমুক দিন সিংলা আলো আছলে তুই, আর আল থাকি সিংলা লইয়া গেছলে নি, আর গিয়া ওলা এক বিধবা নারীর মামুলি উল্টা পাল্টা বুড়া বেটির কারণে আলোর সিংলা দি রাগ করি খুব বাইরাইছলে নি? তখন তো তার ইয়াদ অই গেছে। বলে, আমি বাইরাইছিলাম। বলে, ও বেটি, ও সময় তাই মজলুম, তাইর কোনো দোষ নাই, তুই দোষ করছো। ও সময় বেটির দিল থাকি আহ কইয়া যেখান বার অইছে, ওখান তোর উপরে লাগছে। ওখান কানো লাগছে? তোর উপরে লাগছে। এখন তুই যত দোয়াই করাইবে, তোর কাম অইতো না। ভাই, এখন এক মিসাল আনছি, বাকি আর হাদিস কুরআন আমি আর এখান থেকে বুঝাইতাম চাইয়ার ওখান যে আমি আমার জিন্দেগি ভাই আরো বুঝাইতাম, আরো বুঝাই তুরা, দেখছি তা তুরা, হ্যাঁ? যে মাইনষে জুলুম করবো, যারে চুট লাগাইয়া কথা কইবো, অন্তর বেইজ্জতির হিসাবে কোনো শব্দ প্রকাশ করছে, তার জাহির বাতিন দেখে বেইজ্জত করছে, ই মাইনষর কলব থাকি যে আহ যেখান বার অইছে, যে ইখান করছে, নওজোয়ানি তার মউতর বুড়া কি ফান না। তো কলম দি লেখা যেখান অইছে। কোন অবস্থা নওজোয়ান, ভালা মানুষ, মানে জোয়ান, পরে একবারে রস্তম পহেলওয়ান লাখান চলে, বাইক লইয়া চলে, 30, 35, 40, 45 বয়স অইছে, আখতা মরি গেছে, আখতা কিডনি গেছে গিয়া, আখতা ক্যান্সার অই গেছে। এই হো আগে জুলুম করি বইছিল, হখানোর আসর তার উপরে গিয়া পড়ছে। মিসাল দিমু বাংলাদেশ। এক উস্তাদ থাকি হুনছি, কোনো কিতাব অইছে। এক কবরে এক মহিলা, সুন্দরী যুবতী নারী, গেছইন ঘাটো, ঘাটো কাপড় ধোয়া। আর এক যুবক ছেলে আশিক ও মহিলার শাদী করতো, জুলুম বুঝাইয়া মহিলার সাথে প্রস্তাব তো মহিলা মানার কথা নায়, বাপ চাচা আছে, ই জমানাত নানি ভাই সোশ্যাল মিডিয়া আছে, খালি ফোন করলাম, অলা অইলো, হলা অইলো, লগালগ বিয়া অই যায়, মা বাপর খবর নাই ভাই, বড় আজীব লাগে, বড় আজীব। মা বাপে ফালিলা, বড় করলা, পড়াইলা, সব কিছু করলা, পরে ফুড়ি বাগিয়া যারগি, ছেলে বাগিয়া বিয়া করিলা, বাগাইয়া আনিয়া বিয়া করে, মার বা ইজ্জত খানো রইল, বাপর বা ইজ্জত খানো, কুফু বা খানো মিললো, হ্যাঁ, আর দুনিয়া কিলা চলতো, আখেরাতে মা বাপ মজবুর, এখন কিতা ইচ্ছা ফুড়ি গেছে কি যাও, মা বাপ মজবুর, ইচ্ছা ফুয়ায় আনি দিছে, মজবুরির উপরে ফায়দা উঠায়। ই জমানা ইলা আছিল। এই মহিলা তো মানছিল না, না মানার কারণে যে ফাত্তর তাইন কাপড় ধুইতরা মহিলা, ও হে তো জোয়ান মানুষ ভাই, পুরুষ, হনাত ধরছে, ধরিয়া ফাত্তর মারছে ওলা ইটা, খুব রাগ, কি যাত্রা করবে মারবো, কি যাত্রা করবে? তখন রান দোকান সিরিয়া যেমন কি ও ফোন করে দিছে, ওলা জুড়ে মারছে, এতে একটা মারো, 10টা মারো, রান সিরিয়া উপর মুখে গেছে। এখন নদী তো নিচা, ঘাট নিচা, ফার উঁচা, এই সময় মানুষ কম, চতুর্দিকে জঙ্গল, হে তার মারছে, মারিয়া গেছে, হে এখান মারছে, হে এখান জানে। এখন ই আমার ফুড়ি গেল, বাবা তিজি গেল, দুই করির সময়, এখন আসর কইলা হয় না, এখন আগর জমানায় এসে নমাজের খুব খেয়াল নিতা। এখন তো আয় না, নমাজ মিস হয়, আইয়া তখন আস্তা ই বাজু লাল আর তো মরা। এখন হে মারছে ভাই নাই তো দফন করে দিছে। দফন করার পরে জালিমর মউত লগালগ হয় না নি, কিছুদিন পরে মকবুর মরে গেছে।
এই জালিম মরি গেছে। মারা যাওয়ার পরে কবর কুদাই করাত গেছে, আর কুদাই করে যাওয়ার পরে সাসিয়া উঠিতা হৌ যে ফাত্তর যে ইটা মারছিল, ফুরিরে জখম করছিল, মার্ডার করছিল, হুবহু সেম ফাত্তর কবর মারছে। ফোকাস ভাই, নদীর যে ফাত্তর আছে ওই মহল্লার মানুষ আনি লামতলে ঘাটে দি এই ফাত্তর কিন্তু সবার সামনে বাসাই না সিদ্রা খানো কুলা বাঙ্গা, খানো উষা, খানো নিচা। এখন দেখুন নদীর ফাত্তর এই ফাত্তর বরাবর, হালাকে নদীর ফাত্তর আছে, ইনো সেম ফাত্তর উবাই গেছে। অটোমেটিক মাইসে খুদার গুল ফরিস্তা বাজায়, অটোমেটিক মাইসে কইছে রে হে তাহলে এই যুবকে এই যুবতী নারীকে মারছে, একই হয়ে গেছে মানুষ। এখন ইনতাকে খবর হরিয়া আরো খানো গুদাত লাগছে, উঠি যেটা পাত্তর গুবারে আরো খানো বাড়াইছে। এখন আলী মাওলা বলে ভাই আর হইতো নাই, ও অবস্থা তারে দখল করে। এখন মাঝখান তার উপরে দিয়ে দুই সাইড মাটি গুবারে শেষ হয়ে দিব আসিল না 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 শেষ নাই। এই খানদানোর যত মারা গেছে আর জুলুমের আসর কয়েক সিঁড়ি পর্যন্ত হয়, ইয়াদ রাখবা, কয়েক সিঁড়ি পর্যন্ত জুলুমের আসর হয়। এই খানদানোর আলাকে হেরা কোনো ভুল করছে না, এরা যেমন মিসাল আখতা আযাব হয়ে গেছে, আল্লাহর ভয়ানক সুনামি হয়ে গেছে। জনগণ মুহাদ্দিস সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো বুজুর্গ, মনোয়ার হোসেন সাহেবের লগে মতো বুজুর্গ, ফকিরুদ্দিন সাহেবের লগে মতো বুজুর্গ রাহিমাহুল্লাহ মওজুদ। সুনামি আইছে, টাইম টাইম ডুবিয়া মরটা, আমিও যারা ফাঁসিক মরিয়া গেল মরটা মরটা নাই সারা বরাবর, এর মতলব টাইম টাইম গুনাহ করছেন না, টানতানো বাজুর কিয়ামত গুনতা নাই, একদম মজা। বাকি তো আমার দুনিয়া হইব, আখেরাতে বরবাদ হইব। মাত বুঝাইছে এখন এই খানদানের বাকি গুলো তো গুনাহ করছেন না, কিন্তু আল্লাহ এক নজির দেখাইয়া, নজির দেখাইয়া ও কয়েক জীবন তোলা গেছে। এরপরে আল্লাহর বংশ হইছে ভাই, আলিমর ফজিলত ঘটনার দ্বারা ইয়ো, হাদিস কুরআন তো তোকা ঘটনার দ্বারা আলিমর ফজিলত আইও। ফলে খানদানের সারাই মিলিয়া কইলে আমরা সারা জাহিল নাদান কোনটা জানি না, আমরা খানদানের বালা মেধাবী এক ছেলে গুবার করো, ওগুলো মাদ্রাসাত পড়াইতাম, ওগুলো মাদ্রাসাত পড়াইতাম, মাদ্রাসাত পড়াইছেন, আলিম বানাইছেন। এবারটা দোয়া করে পরে ঠিক আছে, কিন্তু খাম এখানে বন্ধন না, ফাত্তরি গুবার যেই মারা যায় ফাত্তর বারো, হালাকে বালা মানুষ মরতে এরপরে বারো। যেদিন এই আলিম বয়স হওয়ার পরে মারা গেছে, সব ধরাইছিল, এখন তো ফাত্তর বারো আল্লাহর নবীর ওয়ারিস আর আল্লাহর মনসা। এই আলিম যেদিন মারা গেছে খবর কুদো হইছে ফাত্তর নাই, এরপর তো এই খানদানের ফাত্তর হইছে। আলিমের ফজিলত ফানো গেল ভাই, এক আলিমের ফাত্তর বন্ধ হয়ে যায় তার দ্বারা। আর ইবাই জুলুম করলাম, হ্যাঁ, আর জুলুমের কারণে আল্লাহ নজওয়ানি অবস্থা তার মত দিয়েছেন। এর লাগে ওখান দলিল দিয়া বুঝাইতাম সাইয়া, যত মানুষ জালিম বঞ্চন, জুলুম করতা, জুলুম চলে, থাবড় মারতা, গাইড দিতরা, বড়াই দেখাইতরা, জমিন দুরুম দুরুম দেখাইয়া চলাইতরা, নজওয়ানি অবস্থা তোমার। এরা নজওয়ানি অবস্থা কারণ ওই যে আহ যেখান পড়ছে, বদুয়া যেখানে ইয়া লাগছি, বদুয়া দেখি মানুষ বাঁচতে পারে না। এর লাগে ভাই জালিম বনবা না, মজলুম বনে যাইবা। জালিম বনবা না, একজনে জুলুম করতাম ইকান করবা না, মজলুম বনে যাইবা। একজনে জুলুম করবে পারলে বরদাস্ত করবো, না পারলে তো আর কি তখন দেশ চালিয়ে যাইব।
জালিম বনওয়ালা। জালিম হাজ্জাজ বিন ইউসুফ জালিম আছিল, নওজোয়ানি অবস্থাত তার মউত অইছে। সুলাইমান বিন আব্দুল মালিক জালিম আছিল, নওজোয়ানি অবস্থাত তার মউত অইছে। চেঙ্গিস খান নওজোয়ানি অবস্থাত তার মউত অইছে, জালিম আছিল। তৈমুর লং নওজোয়ানি অবস্থাত তার মউত অইছে, জালিম আছিল। আলেকজান্ডার নওজোয়ানি 33 বছর বয়সে মউত অইছে, জালিম আছিল। Karl Marx, Lenin, ইতা বয়স নাই, ইতা কম বয়সে মারা গেছে, ইতা অত বয়স অইয়া মারা গেছে না। হিটলার অত বয়সে মারা গেছে না, রস্তম পহলওয়ান অত বয়সে মারা গেছে না। আমার কওয়ার মতলব, জালিম বনতাম না, মজলুম বনতে জুলুম চলুক, বরদাস্ত করুন। এর লাগি ভাই, মাত ইতা লম্বা অই যার, বিভিন্ন মাত যেহেন দেওয়া অইছিল, সারা মিলিয়ে মানে কম নাই, সাতটা অই গেছে, সাতটা আর বলা যেত। খাইলে আবার নওগাঁও যাওয়া বহুত দূরে। আচ্ছা, আমি যেখানে মাতিছি ভাই, ভুল অইতে পারে, মাতো দয়া করি মেহেরবানি করি মাফ করবা। সওয়াল থাকলে লগালগ কউক্কা, সওয়ালর জবাব দিব। আমার কইসর প্রয়োজনে সওয়াল বলে আছে। থাকে তে সওয়াল করউক্কা, না থাকলে।